জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্রের পরীক্ষা আগামী 4 মার্চ অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আমি এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন আপনাদের সাথে শেয়ার করব, যে সাজেশনটি কমপ্লিট করলে শেষ সময় ভালো প্রস্তুতি নেওয়া হবে। তো চলুন সাজেশনটা দেখি। যদিও আমি সাজেশনটা অনেক আগেই আপনাদের সাথে শেয়ার করেছি, অনেকেই বারবার সাজেশনটা চাচ্ছেন, যার কারণে আবারও আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো এখানে ক বিভাগের প্রশ্ন মোট রয়েছে 50টা। এই 50টা প্রশ্ন খুব ভালো করে পড়তে হবে। সাজেশনটার সিলেবাসটা যথেষ্ট বড়, যে টপিকসগুলো আছে সেই টপিকসগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ, যার কারণে 50টা প্রশ্নই পড়তে হবে, একটা প্রশ্নও স্কিপ করবেন না। যেগুলো দেওয়া আছে সবগুলোই 100% কমন আসার সম্ভাবনা রয়েছে। খ বিভাগের প্রশ্ন যদি দেখি তাহলে 14টা মাত্র প্রশ্ন রয়েছে। এই 14টা প্রশ্ন শেষ সময়ে আপনার অনেক উপকারে আসবে, কারণ দেখুন এক একটা প্রশ্ন কতবার এসছে। এই প্রশ্নটাই দেখুন 3বার এসছে, 6 অধ্যায়ের একটা প্রশ্ন। এই যে এই প্রশ্নটা 6 অধ্যায়ের একটা প্রশ্ন 4বার এসছে পরীক্ষাতে। তারপর 5 অধ্যায়ের এই প্রশ্নটা রয়েছে 3বার এসছে। এরপরে 4 অধ্যায়ের একটা প্রশ্ন আসছে, এটা হচ্ছে 3বার আসছে। এরকম প্রত্যেকটা প্রশ্ন অধিক গুরুত্বপূর্ণ। এরপরে গ বিভাগের প্রশ্ন যদি দেখি তাহলে গ বিভাগে 17টা প্রশ্ন আছে এবং 17টা প্রশ্নের মধ্যে যে প্রশ্নগুলো একের অধিকবার পরীক্ষাতে এসছে সেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যেমন এই যে এখানে 6 অধ্যায়টা দেখুন, 6 অধ্যায় থেকে এই প্রশ্নটা করা হয়েছে, 4বার পরীক্ষাতে এসছে। এরপরে দেখুন এই 5 নম্বরের প্রশ্নটা 3 অধ্যায় থেকে করা হয়েছে, এইটাও 4বার এসছে পরীক্ষাতে। এরকম কিছু প্রশ্ন আছে যেগুলো অধিক গুরুত্বপূর্ণ। তো যাই হোক, এই যে সাজেশনটা দেখতে পাচ্ছেন এটার PDF download করার লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রাখবো, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করে নেবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।